Housewife টাস্কের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি আইটেম নিয়ে এসেছি, একটি মাল্টিপারপাস ক্রোশেট হোল্ডার। এটি আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা যে কোনো কাজে এটিকে ব্যবহার করতে পারেন। তো আমি আমার যে ক্রোশেটের হুকগুলো ছিল, কাটার হুক, এগুলো সব আমি এখানে রেখেছি, কাজ করতে সুবিধা হবে। আর আপনারা স্পুন রাখতে পারেন, মেকআপ ব্রাশ, তারপর পেন, এগুলো নানান ধরনের জিনিস আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে তুলি রাখতে পারেন। তো ছোট বড় যার যেরকম ইচ্ছে সে সেরকম করে বানিয়ে নিতে পারেন। তো আমি ভেতরে একটা পানির বোতল রেখেছি যাতে এটা স্টিভ হয়ে থাকে, সুন্দর মতো সেট হয়ে থাকে। তো চলেন আমরা আজকে এই কিউট জিনিসটি বানানো শিখে ফেলি। তো এটি আপনারা যে কোনো সুতা দিয়ে বানাতে পারেন, I mean উল দিয়ে বানাতে পারেন, তারপর সামার ইয়ার্ন দিয়ে বানাতে পারেন, যার যেরকম ইচ্ছে। তো আজকে আমি কিছু আমার উল বেঁচে ছিল, কাজ করতে করতে কিছু জিনিস বেঁচে থাকে, উল, সামার ইয়ার্ন, সেই যেহেতু এটার মধ্যে খুব অল্প পরিমাণে উল লাগে বা সুতা লাগে, সো যে কোনো দিয়েই আপনারা করতে পারেন, বেঁচে যাওয়া সুতা দিয়ে। তো আমি এটি করব আজকে, চার নাম্বার হুক নিয়েছি, চার নাম্বার হুক দিয়ে আমি আজকে এই কাজটি করব। তা আমি একটা অরেঞ্জ কালারের উল নিয়েছি, এইটুকু উলই বেঁচেছিল আমার কাজ করার পরে, তো ভাবলাম যে এটা দিয়ে একটা কাজ করে ফেলি। আচ্ছা, কাজ শুরু করে দিলাম। করে নিচ্ছি একটা ম্যাজিক রিং এবং এর মধ্যে করে নিব বারোটি ডাবল ক্রোশেট। অর্থাৎ ম্যাজিক রিং করার পরে আপনারা জানেন প্রথম তিনটি চেইন করে একটি ডাবল ক্রোশেট করতে হয় এবং তারপরে আরও এগারোটি ডাবল ক্রোশেট করে টোটাল বারোটি ডাবল ক্রোশেট করতে হবে এই ম্যাজিক রিংয়ের মধ্যে। তো এটাই হচ্ছে আমাদের ফার্স্ট রাউন্ড। তো এই ছোট ছোট জিনিসগুলো দেখতে আসলে খুব ভালো লাগে এবং এটা একটা এক বসাতেই মোটামুটি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আপনারা ছোট বড় যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন এবং এত কাজের একটা জিনিস, আপনারা প্ল্যান্টস রাখতে পারেন। আমি তো ভুলেই গিয়েছি সবচেয়ে আসল কথাটা বলতে। এখানে আপনারা সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট বা যে কোনো ধরনের পানিতে প্ল্যান্ট রাখতে পারেন বা মাটির মধ্যেও রাখতে পারেন। তো যার যেরকম ইচ্ছে সে সেরকমভাবে এটা রাখতে পারেন, কালারফুল সুতা দিয়ে করতে পারেন, যার যেরকম ইচ্ছে সেরকম কালার, মাল্টি কালারও ইউজ করতে পারেন। ভীষণ সুন্দর হয় কাজটি করার পরে, এত কিউট হয়। তো আমি রং বেরঙের কয়েকটা বানিয়েছি, গিফট করতে পারেন, নিজের কাছে রাখতে পারেন। খুব অল্প সময়ে কাজটি করা যায়। আর যারা নতুন ক্রোশেটার তাদের জন্য তো এটা খুব বেস্ট আইটেম কাজ করার জন্য। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার প্রথম রাউন্ডের কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখেন, আমি স্লিপ not করে প্রথম রাউন্ডটাকে আটকে দিচ্ছি।
ওকে, শেষ হয়ে গেল আমার ফার্স্ট রাউন্ড। এখন আমি সেকেন্ড রাউন্ড করব। কি করব, যেখানে কাজটা শেষ করেছিলাম ওখানেই আমি তিনটি চেইন নিয়ে একটি ডাবল ক্রোশেট করলাম এবং ঠিক ওখানটাতেই আমি আরেকটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ একটি চেইনের মধ্যে আমরা দুইটি করে ডাবল ক্রোশেট করব। তাতে করে কি হবে, আমাদের এই রাউন্ডে চব্বিশটি ডাবল ক্রোশেট হবে, কেননা আগের রাউন্ডে আমরা বারোটি ডাবল ক্রোশেট নিয়েছিলাম। সেই হিসেবে এবার যদি আমরা প্রতিটি চেইনে দুইটি করে ডাবল ক্রোশেট করি তাহলে টোটাল আমাদের দাঁড়াবে বারো, বারোর জায়গায় চব্বিশটি ডাবল ক্রোশেট। কেমন? তো আপনারা পুরো কাজটি করে নেবেন। আমি অফ ক্যামেরায় পুরো কাজটা শেষ করে ফিরে এলাম। স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকেও শেষ করে দিলাম। আচ্ছা, হয়ে গেল আমাদের দুইটি রাউন্ড। এখন আমরা থার্ড রাউন্ডে যাব। এই এখন আমরা একটু ইনক্রিজ করব। তো ইনক্রিজ করা আমি আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এখন কি করব, যেখানে কাজ শেষ হলো সেখানে করে নেব তিনটা চেইন। আচ্ছা, তিনটা চেইন করার পর এখানে আর কোনো কাজ করব না, চলে যাব পরের চেইনে। পরের চেইনে গিয়ে আমরা একসঙ্গে করব দুইটা ডাবল ক্রোশেট। কেমন? এই যে একসঙ্গে করে নেব দুইটা ডাবল ক্রোশেট একই চেনের মধ্যে। তাহলে কি হলো, আগের আগের যে চেইন সেখানে করেছি একটা ডাবল ক্রোশেট, আর পরের চেনে করছি দুইটা ডাবল ক্রোশেট, আবার পরের একটা চেইনে করব একটা ডাবল ক্রোশেট, তারপরের চেইনে করব একসাথে দুইটা ডাবল ক্রোশেট। That means এক দুই এক দুই এক দুই এক দুই, জাস্ট এই ফর্মুলাটা হবে আমাদের এই রাউন্ডে। তো আমার সব শেষ। এখন আমি স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিব। এখন আপনাদেরকে একটা কাজ করতে হবে, কারণ আপনারা যেই বোতলের মাপে জিনিসটাকে বানাবেন, হোল্ডারটাকে বানাবেন, সেই একটা বোতল কিন্তু আপনাকে সামনে রাখতে হবে, কারণ মাপ দেওয়ার একটা ব্যাপার আছে। তো আমি একটা পানির বোতল, মানে আমরা যে সফট ড্রিঙ্কস খাই ওরকম একটা বোতলকে আমি আমার সুবিধা মতো সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এখন এটার যে তলার মাপটা, মানে একদম বটম, এটার মাপটা আমাদেরকে নিতে হবে। এই যে এই বটমের মাপটা যদি হয়ে যায় তাহলে আমাদের আর বটমের জন্য ইনক্রিজ করতে হবে না। তো এটা একদম বরাবর হয়ে গিয়েছে। সো এই যে আমি নিচে এটার বেলায়ও করেছিলাম, তো এই যে দেখেন এক দুই তিনটা রাউন্ড করেছিলাম। তো এরকম আমার তিনটা রাউন্ডেই বটমের সাইজটা চলে এসেছে। এখন আমি আর ইনক্রিজ করব না। এখন আমি চলে যাব এই হোল্ডারটার শেপ আনতে। সো কি করতে হবে, এখন ডিক্রিজ ইনক্রিজ কিছুই করব না, এখন জাস্ট শেপে আমরা চলে যাব। সেটার জন্য করতে হবে প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশেট। তো ফার্স্টে যেখানে কাজ শেষ হলো সেখানে তিনটা চেইন করে একটা ডাবল ক্রোশেট করলাম এবং তারপরে চেইনে চলে যাচ্ছি, সেখানেও করে নেব একটা ডাবল ক্রোশেট। এভাবে এই রাউন্ডে প্রতিটি চেইনের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট হবে, তাতে করে একটা শেপ চলে আসবে হোল্ডারটির। মানে আমরা তো বোতলের মতো করে এটাকে বানাচ্ছি, সো ওটার একটা শেপ চলে আসবে। তো কি করব, প্রতিটি চেনের মধ্যে আমরা একটি করে ডাবল ক্রোশেট নিব।
তো আমি সবগুলো ডাবল ক্রোশেট করে ফিরে এলাম। এই যে মোটামুটি একটা দেখেন উপরের দিকে চলে এসছে কিন্তু জিনিসটা, মানে এখন আর ছড়াবে না, এখন এটা উপরের দিকে উঠবে। আচ্ছা, এবার আমি কাজটাকে শেষ করে দিলাম স্লিপ not করে। এই যে দেখেন উপরের দিকে চলে এসেছে, মানে উপরের দিকে উঠবে এখন, এখন আর ছড়াবে না। এই যে এটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে। এই যে, তো এই জন্য আপনারা একটা বোতল সামনে নিয়ে নেবেন যেটার মাপে আপনারা কাজটা করবেন। তো জিনিসটা এরকম হবে, কেমন? তো আমাদের আসল কাজটুকু কিন্তু শেষ। এবার আমরা শেপটুকু আনতে কাজ করব, মানে বেজ আমাদের শেষ। কিন্তু এখন কি করব দেখেন, যেখানে কাজ শেষ করেছি সেই চেইনের মধ্যে তিনটা চেইন করব, সেখানটাতেই তিনটা চেইন করে একটা ডাবল ক্রোশেট করছি এবং ওখানেই ওই চেইনের মধ্যেই আরও একটা ডাবল ক্রোশেট করব। তো হলো দুইটা ডাবল ক্রোশেট। এখন একটা চেইন করব, আবার ঠিক ওই একই জায়গাতে করব আরও দুইটা ডাবল ক্রোশেট। তাতে কি হবে, চারটা ডাবল ক্রোশেট হবে একটা চেইনের মধ্যে, আর মাঝখানে হবে একটা চেইন। এই যে এরকম হবে জিনিসটা। তো আমরা এখন তিনটা চেইনকে স্কিপ করব, চার নম্বর চেইনে গিয়ে কাজ করব। চার নম্বর চেইনে চলে এসেছি, করব দুইটা ডাবল ক্রোশেট এবং মাঝখানে একটা চেইন নিব এবং একই জায়গাতে আরও দুইটা ডাবল ক্রোশেট করব। তো হয়ে গেল চারটা ডাবল ক্রোশেট এবং মাঝখানে একটা চেইন, মানে একটা ক্লাস্টার হলো আর কি। তারপর আবার তিনটা চেইন স্কিপ করব, চার নম্বর চেইনে চলে যাব। তো মূলত এই রাউন্ডে আপনাদেরকে এই কাজটাই করতে হবে, মানে আমরা এখন ডিজাইনে চলে যাচ্ছি, ডিজাইন তুলব আমরা এখন। তো তিনটা চেইন স্কিপ করে করে আপনারা কাজ করবেন এবং একদম শেষে গিয়ে যদি আপনাদের তিনটা চেইন না মেলে, একটা দুইটা চেইন হেরফের হলে কোনো সমস্যা নেই, ওটা বোঝা যাবে না কাজের শেষে। তো আমি আবার তিনটা চেইন স্কিপ করে চার নাম্বার চেইনে এসে কাজ করছি। কি করছি, দুইটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেইন করলাম, আবার ওখানটাতেই দুইটা ডাবল ক্রোশেট করব। তো হয়ে যাবে আমাদের চারটা ডাবল ক্রোশেট আর মাঝখানে একটা চেইন। তো আবার তিনটা চেইন স্কিপ করব। তো এভাবে আপনারা এই রাউন্ডের কাজটাকে এভাবেই শেষ করবেন। দুইটা হলো, মাঝখানে একটা চেইন নিলাম, আবার দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি। যারা একদম নতুন কাজ করছেন ক্রোশেটে, তারা এই ধরনের ছোট ছোট জিনিস করে হাতের প্র্যাকটিস করবেন। আমি যখন নতুন কাজ করতাম, আমি যে কত এরকম ছোট ছোট কাজ করেছি তার কোনো হিসেব নেই।
তো এই করে আমাদের এই রাউন্ডের কাজটাকে শেষ করতে হবে। তো ফিরে এলাম আমি সবগুলো এই ক্লাস্টার করে। তো এখন আমার কেন জানি হিসাব মতোই একদম মিলে গেছে, মানে তিনটা চেইনের গ্যাপই ছিল। আপনাদের যদি না থাকে, একটা দুইটা চেইন কম বেশি হলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা এখানে স্লিপ not করে দিতে পারেন, ওটা কাজের শেষে খুব একটা বোঝা যাবে না। আচ্ছা, এখন একটু মনোযোগ দিয়ে শোনেন আমরা কি করব। আমরা কিন্তু এখন ওই যে চারটা চেইন, চারটা ডাবল ক্রোশেট নিয়েছিলাম, চারটা ডাবল ক্রোশেটের মাঝখানে কি ছিল, একটা চেইন ছিল, মানে দুইটা ডাবল ক্রোশেট আর মাঝখানে একটা চেইন ছিল। আমরা কিন্তু এখন সেই চেইনের স্পেসে কাজ করব। এই যে, তো আমি কি করলাম, স্লিপ not দিয়ে এই চেইনের ভিতরে চলে আসলাম, তিনটা চেইন করছি, একটা ডাবল ক্রোশেট হলো। তো ওখানটাতেই আবার আরেকটা ডাবল ক্রোশেট নিলাম, হলো দুইটা ডাবল ক্রোশেট, মাঝখানে একটা চেইন করছি, আবার ওখানটাতেই করব আরও দুইটা ডাবল ক্রোশেট, ওই আগের মতোই। আবার সরাসরি কি করব, ওই যে দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে একটা চেইন ছিল ওখানে চলে যাব। এই যে পরের যে একটা স্পেস, এখানে কিন্তু কোনো কাজ করব না, কেমন? এই যে এখানটাতে কিন্তু কোনো কাজ করব না, এটাকে স্কিপ করে যাব। চলে যাব কোথায়, এই যে এই ক্লাস্টারের ভিতরে, ক্লাস্টারের ভিতরে যে একটা চেইন ছিল সেইখানে চলে যাব। করব দুইটা ডাবল ক্রোশেট পরপর, তারপরে মাঝখানে একটা চেইন নেব স্পেসের জন্য, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশেট করব একই জায়গাতে। মূলত এটাই হচ্ছে কাজ। তো হয়ে গেল। তো আবার এই যে পাশের যে আমরা ঘরটা, এটা স্কিপ করে চলে যাব ক্লাস্টারের যে চেইন, চেইনের গ্যাপ ওখানে। তো এভাবেই মূলত পুরো হিসাবটা এরকমই হবে। সরি, মানে একদম আমরা উপর পর্যন্ত যে যাব এই কাজটা করতে করতেই আমরা যাব। তো এই যে পাশের যে একটা ঘর, এটা আমরা স্কিপ করব, আমরা চেইনের যে গ্যাপটুকু সেখানে গিয়ে কাজ করব। খুবই সহজ একটা কাজ, খুবই সহজ, অল্প সময়তেই হয়ে যায়, কিন্তু কাজটা করার পরে এত সুন্দর লাগে, এত কিউট লাগে জিনিসটা। তো কি বলেছি, প্রত্যেকটা ক্লাস্টারের যে মাঝখানে চেইনের স্পেস, ওখানটাতে গিয়েই আপনারা কাজটা করবেন। এই যে পরের যে গ্যাপ, এখানে কাজ করব না। আচ্ছা, এই করতে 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 আমি কিন্তু একদম উপরের দিকে উঠে যাব। তো এই রাউন্ডের কাজ আমার শেষ করে নিচ্ছি, আমি স্লিপ not দিয়ে কাজটাকে শেষ করে নিচ্ছি। তো এই করতে করতে আপনারা একদম উপরের দিকে চলে যাবেন এবং মাপ দিতে হবে কিছুক্ষণ পর পর, হ্যাঁ, যে আপনাদের যে বোতলটা আপনারা কেটে নিয়েছেন ওইটার মানে সাইজে হচ্ছে কিনা। এই যে আমি এটাকে কি করব, একটু পর পর দুই তিনটা রাউন্ড করার পর পর একটু মেপে নিব যে আমার আর কতটুকু দরকার, কতটুকু দরকার, এই জন্য আমাকে মেপে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্যাপারটা এই রকম হবে, কেমন? এই যে আস্তে আস্তে কি হবে, এটা উপরের দিকে উঠবে। তো সো আপনারা দুই তিনটা রাউন্ড করার পর পরে কী করবেন, একটু মেপে মেপে দেখবেন যে কতটুকু আর কাজ বাকি আছে। তো আমি আর দেখাচ্ছি না, পুরোটা করে তারপরে আমি ফেরত আসছি। আপনারা একইভাবে কাজটা করে নেবেন।
তো চলে যাব এই যে চেইনের স্পেসে স্লিপ not দিয়ে এখানে এসে কাজ করব। তিনটা চেইন নিলাম, ডাবল ক্রোশেট হয়ে গেল একটা, পরে আরও একটা ডাবল ক্রোশেট নিলাম, একটা চেইন, আবার ওখানটাতেই দুইটা ডাবল ক্রোশেট। তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আসলে প্যাটার্নটা কি হবে। এই যে প্রত্যেকটা চেইনের স্পেসে আপনারা কাজ করবেন। আচ্ছা, আমি অফ ক্যামেরায় কি করেছি দেখেন, পুরোটাই করে ফেলেছি। যেহেতু একই কাজ সেই তো আর পুরোটা দেখাইনি, তো আমি পুরোটা করে ফেরত এলাম। এখন একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা বরাবর হলো কিনা। এই যে এরকম উল্টো করে এটাকে ইন করবেন, তাহলে খুব সহজেই এটা বসে যাবে ভিতরে। এই যে আমার একদম বরাবর হয়ে গিয়েছে, কিন্তু একটু বাকি আছে, কিন্তু সেখানটাতে অন্য একটা কাজ করব, তাই জন্য আমি একটু স্পেস বাকি রেখেছি, মানে আমি একটা বর্ডার লাইন করব সেই জন্য। এই যে এখানটাতে আমি তিনটা বর্ডার লাইন করব। এই যে এখানেও যেরকম করেছিলাম, তিনটা বর্ডার লাইন করলে ফিনিশিংটা খুবই সুন্দর আসে। তো মূল মাপ হয়ে গিয়েছে, এখন জাস্ট আমাদের বর্ডারের লাইনটুকু করেই শেষ হয়ে যাবে। আচ্ছা, এটা আমি তিনটা লাইন করব পরপর। সো প্রথম লাইনটা কি হচ্ছে, জাস্ট কিছুই না, একটা চেইন করে নিচ্ছি, মানে যেখানে কাজটা শেষ হলো সেখানে একটা চেইন। এখন কি করব, প্রত্যেকটা চেইনে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। খুবই সহজ ব্যাপার, প্রতিটা চেইনে আমরা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ, প্রতিটা চেইনে একটা করে সিঙ্গেল ক্রোশেট। আমি একটা জিনিস দেখাই, সেটা হলো যে আমাদের এই যে দুইটা চেনের মাঝখানে একটা গ্যাপ ছিল, সেখানে এই যে এই জায়গাটা, এটার মধ্যে এই যে এভাবে ঢুকিয়ে দিয়ে করবেন। ওখানে তো আসলে চেইন পাওয়া যাবে না, ওখানে এভাবে করতে হবে। তো এই এইরকম করে পুরা রাউন্ড আপনারা শেষ করবেন এবং ঠিক পরের রাউন্ডেও রাউন্ডেও এই একই কাজ হবে, মানে এটা রিপিট হবে, এই দুইটা রাউন্ড রিপিট হবে। সো এখন যেটা করছি, এটা করব, মানে প্রতিটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব এবং তার পরের রাউন্ডেও আমরা একই কাজ করব। এই যে আমি প্রথম রাউন্ডের কাজটাকে শেষ করলাম, স্লিপ not করে আটকে দিচ্ছি। প্রথম যে চেইনটা ছিল সেখানে স্লিপ not করে আটকে দিলাম, আবার একটা চেইন নিব এখানটাতেই, তারপরে আবার কি করব, সিঙ্গেল ক্রোশেট করব প্রতিটি চেইনের মধ্যে। এটা গেল আমাদের দ্বিতীয় রাউন্ড, মানে ফিনিশিংয়ের দ্বিতীয় রাউন্ড। কি করছি, ওই আগের কাজটাকে রিপিট করছি, সিঙ্গেল ক্রোশেট করছি প্রত্যেকটি চেইনে। তো এভাবে এই রাউন্ডের কাজটাকে শেষ করবেন। হয়ে গেল আমার। আমি এখন কি করব, স্লিপ not করে আটকে দিয়ে এখন যেটা করব একদম ফিনিশিং রাউন্ড, এখন স্লিপ not করব, আর কিছুই না। এই যে হ্যাঁ, প্রতিটি চেনে আমরা স্লিপ not করে নেব একটা করে, তাতে করে মুখটা একটু চেপে আসবে হালকা, তাতে করে মানে কাজের সৌন্দর্যটা আরেকটু বেড়ে যাবে।
তো এরকম করে আপনারা প্রত্যেকটি চেনের মধ্যে একটা করে স্লিপ not করে নেবেন। তো আমি কিন্তু চার নাম্বার হুকটা ব্যবহার করেছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো হুক ব্যবহার করতে পারেন। তো এই তো হয়ে গেল সুন্দর একটি হোল্ডার। এভাবে আমি পুরোটা শেষ করে আসি। তো এখন আমি একটু সুতা বাড়তি রেখে এটাকে কেটে ফেলছি। আসলে এরকম কিছু বানিয়ে নিলে না যে কোনো জিনিস খুব অর্গানাইজ থাকে। আমি যে জিনিসটার মধ্যে, যেই বক্সের মধ্যে করে আমার হুকগুলো রাখতাম, এত বেশি সংখ্যা হয়ে গিয়েছে হুকের, কাটার, তারপরে আপনার অন্যান্য জিনিস, যার কারণে ওটাতে আর ধরছিল না। তো ভাবলাম যে এরকম একটা অর্গানাইজার বানিয়ে নিই, তাহলে এক জায়গাতেই সব কিছু থাকবে। যখন কাজ করব তখন জাস্ট খালি নিয়ে নিয়ে কাজ করব। তো আপনারা এরকম অর্গানাইজার হিসেবে এটা কিন্তু বেস্ট। তা আমি একটু চিকন সুই নিয়ে নিয়েছি, হুক নিয়ে নিয়েছি এটাকে হাইড করার জন্য। তো আপনারা অর্গানাইজার হিসাবে কিন্তু এটা বেস্ট। আপনাদের যে কোনো প্রয়োজন অনুসারে আপনারা জিনিসপত্র রাখতে পারেন। খুবই কিউট একটা আইটেম। তো আমি কি করছি, একটু স্টিচ দিয়ে দিয়ে দূরে যাচ্ছি, তারপর এটাকে হাইড করে দিব এবং বাড়তি সুতাটাকে কেটে ফেলবো। তো ব্যাস হয়ে গেল সুন্দর একটি অর্গানাইজার এবং খুবই অল্প সময়ে আর খুব সহজ একটি কাজ। এই যে কমপ্লিট হয়ে গেল আমাদের এই হোল্ডারটির কাজ। এখন আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। বিভিন্ন কালার দিয়ে করলে আরও সুন্দর লাগে। তো এই যেরকম উল্টা করে বসালে এটা খুব ভালোভাবেই এটার মধ্যে ঢুকে যাবে। তো যে কোনো সুতা দিয়ে করতে পারেন, সামার ইয়ার্ন দিয়ে করতে পারেন, উল দিয়ে করতে পারেন, করে নেবেন আপনাদের সুবিধা মতো। কেমন এই যে আমরা যে লাস্টের রাউন্ডটা করেছিলাম তিনটা, যেটার কারণে এটা দেখতে আরও সুন্দর হয়েছে। এরকম চেপে চেপে এটাকে উপরে উঠিয়ে দিবেন, মানে বোতলটা যেন ভিতরে থাকে, ওটা যেন উপর সাইডে উঠে না থাকে। তো আমি কিছু কালার পেন্সিল আমার মেয়ের সেগুলো রাখছি দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা স্পুন রাখতে পারেন, মেকআপ ব্রাশ রাখতে পারেন, তুলি রাখতে পারেন, প্ল্যান্টস রাখতে পারেন, যে কোনো মানি প্ল্যান্ট বা যে কোনো ধরনের প্ল্যান্ট রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।